তো চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। Hello everyone, good evening, welcome back to my channel Mr and Mrs Samaddar. Bhaiphonta উপলক্ষে তোমাদের সাথে ফার্স্টেই আমি শেয়ার করেছিলাম ফার্স্ট ভিডিওতে যে মা বাড়িতে যাচ্ছি, তো সেই জন্যে এখানে চলে এসেছি মা, আমি আর বনু তিনজন মিলে। তো ফার্স্ট এখানে মা মামাকে ফোঁটা দিয়ে দিল, পাশে দুই মামা আছে। এই যে যে হলুদ রঙের যে শার্ট পরে রয়েছে উনি মামা, কিন্তু মনে হচ্ছে না, তাই না? সো সম্পর্ক এরকমই হয়, ছোটো বড় হলেও আমাদের মানে সবারই বয়সে ছোটো হোক বড় হোক, যাকে যেইভাবে সম্মান দেওয়ার হয় বা যে আমাদের যেরকমভাবে হয়। সো এনিওয়ে, মা এদিকে তিনজনকে দিয়ে ফোঁটা দেওয়ার পর এদিকে বোন হচ্ছে দাদুকে দিয়ে দিল। আমি দাদুকে দিতে পারবো না, because আমি ওনার নাত বৌমা, আর দিতে পারবো কি পারবো না আমি জানি না, বাট আমি দিইনি। আমি গেছিলাম আমার দুটো দেওরকে ফোঁটা দেওয়ার জন্য। সো এদিকে মা ওই মামাটা বা দাদাটা জানি না কে, আমি চিনি না এখনও কাউকে, সব এইটা আমার ফার্স্ট ইয়ার। সো উনি যেহেতু লাস্টে এসেছিলো, তো সেই জন্য মা ওনাকে পরে দিয়ে দিল। দেন তারপরে একে একে মা, কাকিমা, মাসি সবাই ফোঁটা দিচ্ছে। আর এদিকে মামা ওকে বলছে কি যে প্রণাম করার সিনটা কাট করে দিও, ঠিক আছে, কারণ মা বলছে কি ওটাই হাইলাইট করবে প্রণাম করার সিনটা, ও নাকি কোনো দিন করেনি। যেরকমটা বললাম তোমাদেরকে ফার্স্ট এর পার্টটায়, যে ভাইয়া দিদি বা বোন দাদাদের সাথে যেরকম খুনসুটিটা হয় সেটাই। তো মামাকে ওটাই বললো যে ওই প্রণাম করার সিনটা কাট করে দেবে। দেন তারপর ওই পাশে মাসি হচ্ছে গিয়ে ওই দাদাটা বা মামাটা যেই হোক না কেন তাকে ফোঁটা দেওয়া দিয়ে দিয়েছে। এদিকে কাকিমা হচ্ছে গিয়ে মামাকে দিল, মানে যেটা আমার আর কি নিজের সম্পর্কের মামা, তাকে ফোঁটা দিল। তারপরে এই আর ইনি যে রয়েছে সে হচ্ছে গিয়ে ওই মামার শালা, মানে মামির ভাই। মামি হচ্ছে গিয়ে ফার্স্টে যাকে ফোঁটা দিচ্ছে উনি হচ্ছে ওনাদের পাড়ারই ওখানকারই। তো এটা হচ্ছে মামি, তোমরা দেখে নাও। মামি হচ্ছে কি ওনাকে ফোঁটা দিয়ে দিল, মামি উনি ওনাকেই দিয়েছে আর হচ্ছে কি নিজের ভাইকে দিয়েছে। দেন তারপরে এক এক করে এই আমাদের চলে এসেছে পুপু সোনা, আর এদিকে আমার চাপো ভাই, ও বড় ভ্লগার তো, ও একটু কথাবার্তা একটু হাটকে আছে। আর এই একজন, এই হাত পায়ে লম্বায় বড় হয়েছে, কিন্তু এখনও সেই বাচ্চাদের মতনই ওর ব্যবহার। এই জন্য এই দুজন ওর কাছে ছেড়ে দিলে একদম নিশ্চিন্তে আমরা থাকি যে না ওর সঙ্গে আছে মানে ঘরে চুপচাপ আছে, চুপচাপ না ঘরে কিছু একটা করছে কিন্তু ওর সঙ্গেই রয়েছে এরকম। তো ফার্স্টে যেহেতু ও দিদি হয়, আর এটা হচ্ছে ও হচ্ছে টুকুন আর হচ্ছে টুকাই, সেটা না হচ্ছে টুকাই আর মেয়েটা হচ্ছে টুকুন যে শঙ্খ বাজাচ্ছে, ওরা দুই ভাই বোন। এইদিকে বোন হচ্ছে গিয়ে ওকে ফোঁটা দিল, তারপর পুপুকে দিয়ে দিল। আর ও সবসময় একটু সিরিয়াস টাইপসের হয়ে থেকে যায় না কেন, কোনো খেয়ালে থাকে কি না ভগবান জানে, বাট এইটুকুনি বাচ্চা এরকম থাকে তো একটু কেমন একটা লাগে। দেন তারপরে বনু দেওয়ার পর আমি দুই ভাইকে যেরকমভাবে আমি আর কি দিয়ে এসেছি আমার বাড়ির যে ভাই আর দাদাদেরকে, সেইভাবেই আমি এই দুজনকেও সেরকমভাবেই আর কি ফোঁটাটা দিয়ে দিলাম এদিকে। আর এদিকে দেখো যখন আমি ওকে বরণ করব ওই থালাটা নিয়ে, তখন হচ্ছে কি ও খালি থালাটার দিকে করে ঘুরে ঘুরে থাকবে। দেন তারপর ভাই আমাকে গিফট দিল টাকা। আর এদিকে পুপুকে আমি বলছি কি একটু হাসো, তারপরে ও একটু এমন হাসি দিল, ও বেশ একদম মানে নাড়ুগোপাল নাড়ুগোপাল ফিল হচ্ছে ওকে দেখে আমার। কানের মধ্যে ফুল টুল দিয়েছে, পুরো একটা ঠাকুর ঠাকুর ফিলিংস লাগছে। দেন তারপর ওকে মিষ্টি দিচ্ছে। আজকে তো ওদেরই দিন, যারা মিষ্টি খায় না তারাই তো আজকে মিষ্টি খাওয়ার দিন, ওদেরই তো দিন, কী আর হবে বলো। আর ও আমাকে গিফটে কী দিয়েছে না, একটা চকলেট, যেটা ও নিজে থেকে আমাকে দিয়েছে। তারপর প্রণাম করতে এসেছিলো, বলে তারা মিষ্টি খেয়েছে, হাতটা ধুয়ে আসি। ও কিন্তু পরে আমাকে প্রণাম করেছে। আর এই একজন জানি না যে কী করে না করে, এত লেট কেন যে হয় ও সব কিছুতে বুঝি না। সবার লাস্টে উনি এসছে, এসেই তো আমি একটু বকাঝকা করলাম যে এত লেট কেন হলো। আর আনফর্চুনেটলি না ওর ভিডিওসগুলো আমি তুলতে পারিনি, জানি না কেন। তো দিদুনি ওকে বরণ করেছে, মানে ফোঁটা দিয়েছে। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেরিয়েছিলাম বাড়ি ফেরার জন্য। তো বাড়িতে তো আসিনি, একটু ঘুরতে গেছিলাম মুকুটমণিপুরে, সাইট সিনগুলো একটু দেখে আসার জন্য, যেহেতু অনেকদিন কোথাও যাওয়াও হয়নি, সেই জন্য আমাকে বলছে চলো একটু ঘুরেই আসি। বেশ একটু অনেকদিন পর যেহেতু গেছিলাম রিল্যাক্স লাগছিলো, ভালোই লাগছিলো যে এইটুকু, বেশি কোনো জন্য যাইনি, ওই 10-15 মিনিট, বাট ভালোই লাগছিলো। অনেকটা জল কমেছে, আবার প্রায় বেড়েও ছিল বৃষ্টির পরে। এইটা হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম এসে, কিন্তু বৃষ্টির পর এই জায়গাটায় আসা হয়নি। ওটা দেখাচ্ছিলাম যখন একটা পাথর ছিল, পাথরটাও ডুবে গেছে, মানে জল কতটা বেড়েছে।
এই সেই মন্দির যেখানে আমাদের একটা বলি দেওয়া হয়েছিল,
দুপুরে বাড়ি ফেরার পথে এই যে সেই জায়গা যেখানে আমাদের বিয়ে হয়েছিল।
তাই না?
দেন আবার ভু ভু করে আর কি বাড়ি ফেরা যাক, বাড়ির দিকে আমরা রওনা দিলাম। দেন আমাকে একটা বাচ্চাদের মতন হচ্ছে কি হাতের যে বেশি বক বক যাতে না করতে হয় সেই জন্য হাতের মধ্যে একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছে যে নাও তুমি আইসক্রিমটা খাও, আমাকে গাড়িটা চুপচাপ চালাতে দাও। মানে একটা বাচ্চাকে যেরকম হাতের মধ্যে কিছু ধরিয়ে দিলে চুপচাপ ভুলে যায়, সেরকম ও আমার হাতে কিছু একটা ধরিয়ে দেয়, হাসি পাচ্ছে। দেন তারপরে বাড়িতে ফিরেছি, সেদিনকে কিন্তু কিছু হয়নি, কিন্তু যাই হোক না কেন তুমি কিছু একটু করো না করো তোমার একটু টায়ার্ড ফিল হয়। তো তাতে যে করে ফ্রেশ ট্রেশ হয়েছে, হয়ে আর এই যে গিফটটা, এটা আমার হচ্ছে গিয়ে আমার বাড়ির দেওর আমাকে দিয়েছিল, এটা হচ্ছে টুকুন আমার হাজব্যান্ডকে দিয়েছিল, মানে ওকে দেওয়া না, আমাকে আমারই, ওটা আমি খেয়েছি। আর তোমার দাদা ভাইকেও দিয়েছিলাম। এই হাজমোলাগুলো বেশ টেস্ট খুব সুন্দর। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা প্লিজ কেন করছো না সাবস্ক্রাইব ভাই? সাবস্ক্রাইবটা করো, তাহলে তো আমি বুঝবো যে তোমরা ইন্টারেস্টেড বা ইন্টারেস্টেড নও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেট হব। সবাই সাবস্ক্রাইব করো। বাই।